মরিশাসের প্রতি চাগোস দ্বীপপুঞ্জের চুক্তিতে ‘ক্ষতিকর প্রভাব’ প্রতিরোধের আহ্বান জানিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। দ্বীপগুলোর নিয়ন্ত্রণ হস্তান্তর নিয়ে সম্প্রতি যুক্তরাষ্ট্র ও মরিশাসে উদ্বেগ তৈরি হওয়ায় শুক্রবার মরিশাসের প্রধানমন্ত্রী নবীন রামগুলামের সঙ্গে টেলিফোনে আলোচনায় তিনি এ কথা বলেন। রামগুলামকে স্টারমার বলেছেন, চাগোসের ডিয়েগো গার্সিয়ায় যুক্তরাজ্য মার্কিন সামরিক ঘাঁটির সুরক্ষা নিশ্চিত করতে হবে। চুক্তি অনুযায়ী যুক্তরাজ্য চাগোসকে তার শেষ আফ্রিকান উপনিবেশ হিসেবে মরিশাসের কাছে হস্তান্তর করবে। তার বিনিময়ে ডিয়েগো গার্সিয়ার নিয়ন্ত্রণ কমপক্ষে নিরানব্বই বছর ধরে রাখবে। ব্রিটিশ কর্মকর্তাদের দাবি, যুক্তরাষ্ট্রের সমর্থনেই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছে। কিন্তু ট্রাম্প পন্থীরা এটিকে চীনের সঙ্গে মরিশাসের জোটকে মার্কিন নিরাপত্তার জন্য ঝুঁকি হিসেবে দেখছেন। ডাউনিং স্ট্রিটের বিবৃতিতে বলা হয়, প্রধানমন্ত্রী মরিশাসের প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার ও চুক্তি বাস্তবায়নে আলোচনা করেছেন। স্টারমার চুক্তিতে ‘ক্ষতিকর প্রভাব’ রোধে জোর দেন এবং ঘাঁটি পরিচালনা অব্যাহত রাখার শর্ত পূরণের তাগিদ দেন। উভয় নেতা শীঘ্রই আবার আলোচনার আশাবাদ ব্যক্ত করেছেন। গত বছর স্টারমার মরিশাসের তৎকালীন প্রধানমন্ত্রী প্রভিন্দ জাগনাথ ও জো বাইডেন প্রশাসনের সমর্থনে চুক্তিটি অনুমোদন করেন। দু হাজার উনিশ সালে আন্তর্জাতিক আদালতের রায়ে যুক্তরাজ্যকে চাগোসের নিয়ন্ত্রণ ছাড়তে বলা হয়েছিল। তবে যুক্তরাষ্ট্র ও মরিশাসে সরকার পরিবর্তনের পর চুক্তিটি অনিশ্চিত হয়ে পড়েছে। রামগুলাম চুক্তির শর্তাবলী পুনর্বিবেচনার নির্দেশ দিয়েছেন, যার ফলে ডিয়েগো গার্সিয়ার নিয়ন্ত্রণ বজায় রাখতে যুক্তরাজ্যের প্রস্তাবিত নব্বই মিলিয়ন পাউন্ড এখন অগ্রিম দেওয়ার প্রস্তাব করা হচ্ছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও হুঁশিয়ারি দিয়েছেন, এ চুক্তি ভারত মহাসাগরে মার্কিন নিরাপত্তা ও সামরিক অবস্থানের জন্য হুমকি। News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।